শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভগবানের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো। আজকের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে মঙ্গলবার থার্টি এপ্রিল, আর এখন বাজছে পাঁচটা দশ। রান্নাঘরের টুকিটাকি কাজ করে নিয়েছি, বাবাইকে স্কুলের জন্য রেডি করে নিয়েছি, শুধু জুতোটা আর মোজাটা পরানো বাকি। অবশ্য বাবাইয়ের টিফিনটাও এখনও রেডি করিনি, জাস্ট ওটা করে রেখে এসেছি, বানাবো টিফিনটা। খুবই ইজি টিফিন, খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে যাবে। তো সেজন্য ভাবলাম এখন এই দিকের কাজটা একটু এগিয়ে নিই। এখন এই যে এই জায়গাটা প্রচণ্ড পরিমাণে ধুলো ময়লা হয় প্রতিদিন, তো সেই জন্য এই জায়গাটা প্রতিদিন সার্ফ দিয়ে কিংবা নর্মাল ওয়াটার কিংবা কিছু লিকুইড দিয়ে ভালো করে ধুয়ে দেওয়া হয়, তাহলে জায়গাটা বেশ পরিষ্কার হয়ে যায়। আর যত বাসন ধোয়া হয়, কাকিমা ধোক বা আমরা বাড়িতে ধুই, ওটা ধোয়ার পর আমরা এখানেই রেখে দিয়ে যাই, তাহলে জলটা বেশ ভালোভাবে ঝরে যায়। আর তারপর র্যাকে যেয়ে রেখে দিই। আর এখানে বাবাইকে আজকে টিফিনে দিচ্ছি এগ স্যান্ডউইচ, যেটা বাবাইয়ের খুবই একটা ফেভারিট খাবার। বাবাইদের এখন টিফিন টাইম খুবই শর্ট হয়ে গেছে, অনলি টেন মিনিটসে, যেহেতু এখন মর্নিং স্কুল চলছে। তো সেই জন্য চেষ্টা করি বাবাইয়ের যেটা ফেভারিট খাবার, যেটা বাবাই সহজে তাড়াতাড়ি খেতে পারবে, এরকমই টিফিন দেওয়ার চেষ্টা করছি। আর সেই জন্য এটাই দিচ্ছি। আর তোমাদেরকে তো আগের ব্লগে বলেইছি যে ফলটা এখন আর দিচ্ছি না, ওটাও বাড়ি এসেই খাচ্ছে, কারণ মর্নিং স্কুল চলছে আর এখন তো তাড়াতাড়ি বাড়ি চলে আসছে, তো সেই জন্য এই টিফিনটাই দিচ্ছি। আর ওইদিকে বাবাইকে জুতো মোজাটাও পরিয়ে দিয়ে চলে এসেছি। বাবাই পুরোপুরি রেডি। পাঁচটা মানে সাড়ে পাঁচটা থেকে পাঁচটা পঁয়ত্রিশের মধ্যেই গাড়ি চলে আসে, বেশিরভাগ দিন সাড়ে পাঁচটাতেই চলে আসে। তো আর বেশি সময় নেই, জাস্ট হেলথ ড্রিঙ্কসটা খাওয়াবো। আর এদিকে টিফিন প্যাকটাও হয়নি, এখন জাস্ট গ্যাসটা সিম করে রেখেছি, একটু ভালো করে ফ্রাই করে নিচ্ছি, না ছাড়া সে আঁশটে গন্ধটা ডিমের থেকে যায়, আর যেটা বাবাই থাকলে কিছুতেই খাবে না। তো সেই জন্য দুদিকটা বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি, তাহলে বাবাই খেয়ে নেবে। আবার আরেকটা ব্যাপার কী বলো তো, মানে ডিম তুমি বাবাইকে যেমনই করে দাও এরকম, কিন্তু এই এগ স্যান্ডউইচটা একটু লাল লাল হতে হবে, তো সেই জন্য ওটা একটু সিম করে রেখে দিয়েছিলাম। আর হেলথ ড্রিঙ্কসটা বানিয়ে বাবাইকে দিয়ে এলাম, বললাম তুই বিস্কুট দিয়ে খা, আমি টিফিনটা প্যাক করে নিই সেই সময়ের মধ্যে।
আর এই তীব্র গরম, তার মধ্যে বাড়ির সব কাজ কিভাবে সময়ে করা যায়, নিজেকে পজিটিভ রাখা যায়, এটা সকালে ঘুম থেকে ওঠার পরেই প্রথমেই মাথাতে চলে আসে। কাল রাতে জানো এত ইলেকট্রিসিটির প্রবলেম হয়েছে, শুধু পাওয়ার কাট হয়ে যাচ্ছিলো, গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো, ঘেমে নিয়ে একসা। আর রাতের ঘুমটা খুবই ইম্পর্ট্যান্ট, ওটা যদি ঠিকঠাক না হয় তাহলে সত্যি বলতে খুবই অসুবিধে হয়ে যায়। সকালে উঠতে মানে একদম মন চায় না, মনে হয় না উঠি। কষ্টটা শুধু নিজের জন্য নয়, নিজের ছেলের জন্যও হয় যে বাবাইয়েরও সারা রাত ঠিকঠাক ঘুম হয়নি। আর এখন এই গ্রীষ্মকালে এত গরমের মধ্যে কারেন্ট কেটে দিলে সত্যিই ঘুমানোটা খুবই চাপের হয়ে যায়, একদমই ঘুম থাকলেও ঘুমানো যায় না। তো ওটাই হয়েছে, কালকে প্রচুর কারেন্টের প্রবলেম হয়েছে, তবুও সকাল সকাল উঠতে হয়েছে। কিন্তু প্রথমেই ভেবে নিয়েছি যতই গরম থাকুক কাজ আমাকে পজিটিভলি সময়ের মধ্যে করতেই হবে। তো সেই ভেবে উঠেছি, প্রথমেই ঠাকুর প্রণাম করেছি। ঠাকুর প্রণাম করলেই দেখবে মনের মধ্যে একটা পজিটিভিটি চলে আসে। তো সেই জন্য সব কাজ আস্তে আস্তে করে নিচ্ছি। বাবা স্কুল অনেকক্ষণ চলে গেছে, আকাশকে চা করে দিয়ে দিয়েছি। নিজে অবশ্য এখনও কিছু খাইনি, ভাবলাম যে গ্যাসটা প্রথমে ধুয়ে নিই আর স্ল্যাবগুলো, রান্নাঘরটা বেশ ভালো করে একবার পরিষ্কার করে নিই। সকালে জাস্ট গ্যাস ওভেনটাই ধুয়েছিলাম, স্ল্যাব বা রান্নাঘরটা আর পরিষ্কার করিনি। তো এখন ভাবলাম এগুলো করে নিই, তারপর আরামসে বসে একটু সময় নিয়ে নিজে খাবো। কারণ কি খাওয়ার সময়টা যদি শর্ট হয়ে যায় না, হড়বড় করে খেতে হয় না, তো বিশ্বাস করো সে সময়টা না আর খেতে ইচ্ছে করে না কিচ্ছু, মনে হয় খাবো না তাও ভালো। আর এই সকালের এই দুধ বিস্কিটটা একটু বসে সময় নিয়ে খেলে ভালো লাগে। কী করি বলো তো, এই প্রতিদিন হয়তো হয়ে ওঠে না, কিন্তু চেষ্টা করি সকালের এই দুধ বিস্কিটটা যখন খাবো সব কাজ যেগুলো থাকে সেগুলো করে বসবো। আর তোমাদের সব্বার ব্লগ দেখি, পুরনো হোক নতুন হোক, সবার বসে বসে ব্লগ দেখি, কমেন্ট করি, লাইক করি, এসব করি। মানে নিজেকেও সময় দিই, আবার তোমাদের ব্লগও দেখি, এই করতে করতে খাই। এটা বেশ আমার ভালো লাগে। আর যদি হড়বড় করে খেতে হয় না, যে এই খেয়ে নিই ফটাফট এই কাজটা করতে হবে, তাহলে না ঠিক ভালো লাগে না। তো সেই জন্য ভাবলাম এদিকের কাজগুলো করে নিই, তারপর খাবো। তো মোটামুটি গ্যাসটা ধোয়া হয়ে গেল, মোছাও হয়ে গেল। এদিকে সিঙ্কে যা যা বাসন ছিল সেগুলো ধুয়ে নিয়েছি। এরপর খাওয়ার পালা। খাওয়া দাওয়া হয়ে গেছে। এরপর বিছানাটা দেখতে পাচ্ছ, তোমাদের সাথে তো এটা আমি অনেকবারই শেয়ার করেছি যে বাবা স্কুল যাওয়ার পর বিছানার মধ্যে বাবার ড্রেস, ক্রিম, রাতের সব কিছু পড়ে থাকে। আ তোমাদেরকে তো একটা কথা বলতেই ভুলে যাচ্ছি, সকালে উঠে প্রথম যে কাজটা করেছিলাম সেটা হচ্ছে বালিশের কভারগুলো খুলেছিলাম, আর ওগুলো একটু গরম জলে ভিজিয়ে দিয়েছিলাম। শুধু পাশ বালিশটা খুলতে পারিনি, কারণ পাশ বালিশটা একদম সাইডে ছিল আর বাবাই তখন ঘুমোচ্ছিল। এ ভাবলাম যদি ওখান থেকে পাশ বালিশটা তুলি তাহলে হয়তো বাবাইয়ের ঘুমটা ভেঙে যাবে, তো সেই জন্য পাশ বালিশের কভারটা ভেজানো হয়নি, শুধু মাথার তিনটে বালিশে গরম জল দিয়ে হালকা উষ্ণ গরম জলে ভিজিয়ে দিয়েছিলাম। আর এখন এই দেখো বাইরের রোদ দেখতে পাচ্ছ, কি তীব্র রোদ, একদম মানে কিছু বলার নেই, দিন দিন যেন টেম্পারেচার বেড়েই চলেছে। এরপর প্রতিদিনের যেরকম কাজ থাকে, কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি। কাপড়গুলো ভিজিয়ে দিলে কাকিমার এখন আসতে অনেকটাই দেরি আছে, এখন মনে হয় সাতটা বাজছে ঘড়িতে, সবে সাতটাও বাজেনি মনে হয়। আমি ঠিক অনেকক্ষণ ধরে ঘড়িটা দেখিনি, তখন যখন খাচ্ছিলাম তখন দেখেছিলাম ছটা পাঁচ, তারপর এটা ওটা সেটা কাজ করতে করতে আর সময়টা দেখার সময় মানে হয়নি কটা বাজছে। মনে হচ্ছিলো যে সময়ের মধ্যে কাজটা করে নিলে তবেই শান্তি। তো কাপড় ভেজানোর পর রুমে চলে এলাম। আজকে রুমটা একটু ভালো করে গুছিয়ে বাগিয়ে নিই। আমি একদিন পরপরই সব জায়গাগুলো ভালো করে মুছে নিই, ড্রেসিং টেবিল হোক, বেড হোক, দরজা জানলা যতটুকুনি পারি সময়ের মধ্যে করতে, সেগুলো একদিন পরপরই করার চেষ্টা করি। তো এটা তো করি। আর এই আমাদের এখানে প্রচণ্ড ধুলো হয়, এটা পুরোপুরি কোলফিল্ড এরিয়া, চারিদিকে কয়লা খনি, আর প্রচণ্ড গাড়ি যায় সব সময়, দশ চাকা যাচ্ছে, আর পাশাপাশি প্রচুর বাড়ি হচ্ছে, কাজ চলছে, তো সেই জন্য এখানে প্রচণ্ড পরিমাণে ধুলো হয়। তুমি যদি সকালে মুছলে তো দেখবে বিকেলের মধ্যে প্রচণ্ড ধুলো, তো এরকম অবস্থা। তো সেই জন্য একদিন পর পর মুছলে তবুও একটু পরিষ্কার থাকে। তো সেই জন্য ভাবলাম সব জায়গাগুলো মুছে নিই। আর বাবাইয়ের খাতা বইগুলো এরকমই উলট পালট থাকে সেই রাতের বেলা থেকে, রাতে যখন ব্যাগ ব্যাগ হয় তখন ওই রকমই রেখে দিই। তারপর বাবাই স্কুল যাওয়ার পর সকালে আবার ভালো করে গুছিয়ে দিই। তো এই হচ্ছে ব্যাপার। তো এদিকে দেখো কম্পিউটার টেবিলটা, কম্পিউটার, সিপিইউ এগুলো একটু ভালো করে মুছে দিলাম। শুকনো কাপড় দিয়েই মুছছি, যেটা কাপড়টা একদিকে শুকনো রেখেছি আর একদিকে একটু ভিজিয়েছি। ভেজা দিকটা যেগুলো ময়লাগুলো খুব বসে গেছে সেগুলো তুলে দিচ্ছি, আর যেগুলো জল দিলে খারাপ হয়ে যাবে সেগুলোতে জল দিইনি, নর্মাল এরকম জাস্ট নর্মাল মুছে দিচ্ছি, তাতেই নোংরাগুলো পুরো উঠে যাবে। আর প্রতিদিন যদি পরিষ্কার করা হয় বা একদিন ছাড়া ছাড়া যদি পরিষ্কার করা হয়, দেখবে ঘর এমনিতেই পরিষ্কার থাকবে, তোমাকে আর মানে সেই খাটনিটা খাটতে হবে না। তো সেই জন্য একদিন অন্তর অন্তর এটা আমি করে থাকি। তো দেখো এইদিকে মোটামুটি ঘরের কাজগুলোও সবই হয়ে গেল মোছা। প্রথমে তো ড্রেসিং টেবিল মুছলাম, বেডটা মুছলাম, মানে বেডের ওই সাইডগুলো মুছলাম।
আর তারপর কম্পিউটার টেবিল মুছলাম, তাকগুলো একটু গুছিয়েছি। এবার সবগুলো ক্যামেরাবন্দি করা পসিবল হয়ে ওঠে না। আর আরেকটা ব্যাপার কি হয়েছে, ট্রাইপডটা আমার যেটা বড় ট্রাইপড ওটা বাড়িতে থেকে গেছে, তো ওই জন্য আরও প্রবলেম হচ্ছে। এবার সেলফি স্টিক দিয়ে আমাকে ব্লগ করতে হচ্ছে, সেই জন্য কিছু কিছু জায়গার না ভিডিও আমি শেয়ার করতে পারছি না। আর কালকে জামা কাপড়গুলো ছিল পরে, তো সেইগুলো ভাবলাম এবারে গুছিয়ে দিই। আর না জানলাটা খুলে রাখা যাচ্ছে না, প্রচণ্ড পরিমাণে রোদ আসছে, তার সাথে মানে গরম হাওয়াটাও বইতে শুরু করে দিয়েছে। এখন সবে হয়তো সাড়ে আটটা বাজছে, তার মধ্যেই এত গরম হাওয়া, বুঝতে পারছো কী অবস্থা ওয়েদারের। তো এই জাস্ট আমি কাপড়গুলো গুছিয়ে রেখে নিই, আর বাবাই এসে কি করবে সেটাও আমি আগের থেকে বের করে রেখে দিই, তারপর জানলাটা লাগিয়ে দেবো। এই আমার স্নান হয়ে গেছে, স্নান করে এখন চলে এসেছি ঠাকুর ঘরে পুজো করতে। এটা আমার প্রতিদিনের একটা কাজ, কাজ নয় মানে এটা না করলে যেন মনে পজিটিভিটি আসে না, যেন মনে হয় সকালে উঠেই এই কাজটাই প্রথমে করি। কিন্তু কিছু কিছু এমন কাজ থাকে যেগুলো সকালে না করলে অনেকটা দেরি হয়ে যায়। যেমন বাবাইয়ের স্কুল থাকে, তো বাবাইয়ের টিফিন করা, তখন মানে সাড়ে চারটাতেই উঠেই এত এত কাজ করি, তাহলে সেই জন্য ভাবি যে ঠিক আছে ওই কাজগুলো করে নিই, তারপর নিশ্চিন্তে অনেকক্ষণ ধরে বসে পুজোটা করা যাবে। আজকে সেরকম টিফিন কিচ্ছু বানাইনি, এতটাই গরম যে কিচ্ছু খেতে ইচ্ছে করছে না। কিন্তু ম্যাগি বলো তো, গরম হোক ঠান্ডা হোক সর্দি হোক জ্বর হোক শরীর খারাপ হোক যাই হোক, ম্যাগি কিন্তু সব সময় খেতে ইচ্ছে করে। তো ম্যাগির একটা প্যাকেট ছিল, তো ভাবলাম ম্যাগিটাই বানিয়ে নিই সিম্পল, আর কিছু ব্রেকফাস্টে বানাবো না। তো জানিও কারা কারা আমার মতন মানে ম্যাগি খেতে ভালোবাসো। ব্রেকফাস্ট করার পর সিঙ্কে যে বাসনগুলো ছিল সেগুলো ধুয়ে নিলাম। আর তোমরা তো জানো তরকারি যা হওয়া সেটা মাই কেটে রাখে। তো আজকে করছি পটলের দই পটল, মানে করছি মানে হয়ে গেছে, ওই যে ওই কড়াইটা দেখতে পাচ্ছ ওটা দই পটল অলরেডি হয়ে গেছে। পটলগুলো একটু জাস্ট সেদ্ধ হবে, আর তারপর একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। আর এইদিকে কড়া কড়াইটাতে করব ডিমের ঝোল। তো ডিম সেদ্ধ ভাজা সব হয়ে গেছে, আর এদিকে মশলাটাও কষছি, মানে দুটোই একসাথে করছি। আর পটলটা আগে বসিয়েছিলাম, দই পটলটা, তো ওটা হয়ে গেছে। আর এদিকে জাস্ট ডিমের ঝোলটা হয়ে গেলেই রান্না হয়ে যাবে। গরমে এমনিতেই কারো কিচ্ছু খেতে ইচ্ছে করছে না, কিন্তু তবুও রান্না তো করতেই হবে। তো সেই জন্য এই যে রান্না বসিয়ে দিয়েছি। আর রান্না কমপ্লিটের দিকেও কিছুটা বাকি আছে, মোটামুটি অনেকটাই কমপ্লিটের দিকে।
বাবাই কিছুক্ষণ আগে স্কুল থেকে এলো, যখন ওকে ওই বাইরে ফুল কার এসেছিলো, তো প্রতিদিন আনতে যাই, এই সামনেই নামিয়ে দিয়ে যাই, তবুও আনতে যাই। তো আনতে গিয়েছিলাম, বিশ্বাস করবে না, তখন এত জোরে লু বইছিল, মানে এরকম লু আর এরকম গরম হাওয়া আমি মনে হয় ফার্স্ট টাইম দেখলাম। তো নিউজ চ্যানেলে দেখছিলাম, দেখাচ্ছিল যে একশো বছরে ফার্স্ট টাইম এরকম গরম।
মানে একশো বছর পর এরকম গরম পড়েছে, তো সত্যি কথা বলতে তাই। আর এদিকে দেখো ডিমগুলো যখন সেদ্ধ করতে দিচ্ছিলাম তখন দুটো ডিম জাস্ট জলে দিতে মানে গেলাম আর ফেটে গেল অল্প অল্প করে। তো ভাবলাম এগুলো আর সেদ্ধ করা উচিত নয়, হবে না। তো সেই দুটোর এই যে অমলেট বানিয়ে দিলাম। তো কেউ নিয়ে নেবে, মানে কেউ ওই ডিমের ঝোলের সাথে ডিম খাবে, আর কেউ ঝোল নেবে আর তার সাথে অমলেট। তো সেই জন্য এটা করে দিলাম। আর আমি এখন খেতে বসেছি, বাবার খাওয়া হয়ে গেছে, আকাশেরও খাওয়া হয়ে গেছে। আর এই যে আমার খাবার, দই পটল, ডিমের ঝোল, আমের চাটনি, দই, মিষ্টি দই। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করব। আবার নতুন ব্লগে তোমাদের সবার সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগ অতি অবশ্যই দেখো। Tata, bye.